জাতীয়তাবাদী দল মিঠাপুকুর উপজেলা শাখার দ্বিবার্ষিক
আজ পাঁচই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উপস্থিত রয়েছেন
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য
নেতাকর্মীদের মধ্যে আনন্দ উল্লাস।
বিগত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে দুঃসময়
কত নম্বর ইউনিয়ন?
বা আমি যে যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে আমাদের রংপুর জেলার সর্ববৃহৎ থানা মিঠাপুকুরের দ্বিবার্ষিক সম্মেলনের আজকে নির্বাচন। আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ জিয়ার রাষ্ট্রপতির যে চাওয়া, জিয়াউর রহমানের যে চাওয়া বা তার সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য ছেলে দেশনায়ক তারেক রহমানের যেটা চাওয়া, যেটা আমরা গত আঠারো বছরে দেখেছি, মানুষের মুখের ভাষা, স্বাধীনতা, ভোটের রাজনীতি থেকে মানুষ বঞ্চিত হয়েছিল। মানুষ তার স্বাধীনতাকে ভণ্ড করে তারা ভোট দিতে পারেনি। আজ আমরা সেই উৎসবমুখর পরিবেশটা দেখতেছি, যেটা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির, এটাই আমাদের রাজনীতি, মূল রাজনীতি হওয়া উচিত। আমি একজন সাবেক ছাত্রনেতা এবং জিয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দলের একজন সমর্থক হিসেবে, একজন কর্মী বলি, আমার ভালোবাসা থেকে বলি যে আজকে এখানে যে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন। এই ভোটে আসলে নেতারা ভোট দিচ্ছে নেতাকেই, এখানে জয় পরাজয়ের কোনো ব্যাপার নাই। কিন্তু যে ব্যাপারটা আসতেছে, যেটা ম্যান্ডেট আসতেছে, যে আমরা এইভাবে নিজের অধিকারটাকে প্রতিষ্ঠিত করতে চাই। তা আজকে আমাদের এখানে যিনি নেতা নির্বাচিত হবেন, সেই নেতাকে নির্বাচিত আমাদের একজন নেতাই করতেছে।
গণতন্ত্র।
অতএব এর থেকে ভালো কিছু আর হইতে পারে না। এখানে কোনো পকেট কমিটির কোনো স্কোপও নেই। আজকে আমাদের যারা জয়ী হবে তাদেরকেও আমরা মাল্য দিয়ে গ্রহণ করবো, এবং যারা পরাজয় বরণ করবে, আসলে পরাজয় না, তারাও আমাদের নেতা, তাদেরকেও আমরা পরাজয় বরণ করতে চাই। আর এটাই মাইল ফলক হবে এবং জাতীয়তাবাদের আদর্শের দল সেই উনিশ দফা থেকে আজকে একত্রিশ দফা পর্যন্ত এই চলমান অব্যাহত থাকবে, যা বাংলাদেশে এটা জাতীয়তাবাদী দল বিএনপি সে নজির রাখতে চায়। আমরা সকলেই সর্বজনীন সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এর ক্ষেত্রে আমি মহিমার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আল্লাহ যদি আমাকে বিজয় যদি আমি অর্জন করতে পারি, তাহলে আমি মিঠাপুকুরের কিছু কিছু এলাকা অবহেলিত আছে, সেই দিকটা আমি নজর দেব। আর আমার অ্যাডভোকেট চুন্নু সাহেবের কিন্তু আমি সহধর্মিণী, তার কিছু আশা আকাঙ্ক্ষা ছিল, অসমাপ্ত কিছু কাজ, সেই কাজগুলো করার আমি দৃঢ় অঙ্গীকার করছি। আমার আরেকটি কথা হলো, সংগঠক সংগঠন যেটা বিএনপির যে একটা সংগঠন, সেটার আমি স্বচ্ছতায় ফিরে আনতে চাই এবং তৃণমূল থেকে নারী এবং যুবদের আমি রাজনীতিতে মানে রাজনীতিতে তাদেরকে আমি সক্রিয় করতে চাই। আমার একটা ইয়ে থাকবে, নারীরা কিভাবে সামনে আসবে রাজনীতিতে, তাদেরকে আমরা যুক্ত করব, এটা আমাদের মানে আমার চাওয়া। তারপর নারীরা এখনো কিন্তু রাজনীতিতে খুব কম ভূমিকা রাখছে।
বিজয়ের ক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী?
বিজয় বিজয়ের ক্ষেত্রে আমি ইনশাল্লাহ আমি মনে করছি আমি বিপুল ভোটে আমি আশাবাদী আর কি। সেটা আমার বহিরাগত বাহির যে অবস্থাটা, সেই অবস্থা থেকে আমি মাঠ ঘুরলাম, তো তো সেই অবস্থা থেকে আমি এটুকুই মনে করছি। এখন ভিতরের অবস্থা তো আমি বলতে পারবো না কি অবস্থা, তাতে অনেক সময় উপরে একরকম দেখা যায়, ভিতরে।
মিঠাপুকুর উপজেলা বিএনপি দীর্ঘ পঁচিশ বছর পর দ্বিবার্ষিক সম্মেলন, মিঠাপুকুর উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। অবশ্যই দীর্ঘদিন পর এক মিঠাপুকুরের মতো একটা বৃহৎ উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন, একটা বৃহৎ দল বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে। অবশ্যই নেতাকর্মীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আমেজ বিরাজ করবে। তাছাড়া পাশাপাশি আমরা আমি ব্যক্তিগত সভাপতি প্রার্থী, সভাপতি হিসেবে আমি বিজয় শতভাগ আশা করি। আমি বিগত সতেরো বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি, নেতাকর্মীদের সাথে নিয়ে কাজ করেছি। নেতাকর্মীদের সুখে দুঃখে আমাদের পাশে ছিল, আমি তাদের পাশে ছিলাম। ইনশাল্লাহ তারা আমাকে বিপুল ভোটে বিজয় করবে। আমি বিজয়ী হলে অবশ্যই দলকে আরও সামনে দিয়ে কীভাবে গতিশীল করা যায়, দলের কার্যক্রম বাস্তবায়ন আরও কীভাবে বৃদ্ধি করা যায়, দলকে সুসংগঠিত করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থীকে আমরা বিজয় সুনিশ্চিত করব। তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করব। মিঠাপুকুর বিএনপিকে শক্তিশালী একটা ইউনিট হিসেবে মিঠাপুকুর উপজেলা আমরা প্রতিষ্ঠিত করব, এটা আমি বিশ্বাস করি।
নির্বাচন এই ফলাফলটা কিভাবে গ্রহণ করবেন?
আমি আশা করি এই নির্বাচন সুষ্ঠু এবং অবাধ, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে এবং এই নির্বাচন আমি বিজয় নিশ্চিত হব। তারপরেও আল্লাহ সম্মান দেনে আল্লাহর মালিক, আল্লাহ যদি আমাকে সম্মান দেয় মেনে নিতে হবে, সম্মান না দিলেও মেনে নিতে হবে। এটাই হলো, যেহেতু আমাদের এটা নিজের দলের মধ্যে প্রীতি ম্যাচ, কারণ রাত শেষে আবার আমরা একই একই স্থানে থাকব, এই কারণে আমাদের ভোট শেষে কারণ এটা এই প্রীতি ম্যাচটা হচ্ছে তারেক জিয়া একটা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত এবং জেলা বিভাগ বিভাগ এবং সেন্ট্রাল পর্যন্ত এটা একটা পরিবেশ সৃষ্টি করে দিছে যে আমার লোকেরা যেহেতু সতেরো বছর কোনো ভোটের আওতায় ছিল না, আমি একটা ভোটের পরিবেশ সৃষ্টি করে দেই, তাতে দলের লোকেরাও একটু হলেও আনন্দিত হবে এবং উচ্ছ্বাসিত হবে এবং জনগণ জাগবে এবং ইউনিয়ন পর্যায়ে এবং সেন্ট্রাল পর্যন্ত হলো বিএনপির মনে করে হলো একটা উপদ্রব সৃষ্টি হবে। এটাই হলো আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি তারেক জিয়ার হলো একটা দিক নির্দেশনার ফল। এই।
মোহাম্মদ নাজমুল হক ইমন, মিঠাপুকুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা হরিণ। আমি সতেরোটি ইউনিয়ন বিএনপির বিভিন্ন আশ্বাসে বিভিন্ন তারা আমাকে আজকে ভোটের ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দেয়। আমি সবার সাহসে এই হরিণ মার্কা নিয়ে ভোট করতেছি এবং সবার সহযোগিতায় আমি ইনশাল্লাহ ব্যাপক সাড়া পেয়েছি। এবং আমি যদি জয়লাভ করি মিঠাপুকুর উপজেলা বিএনপিতে, আমি মিঠাপুকুর উপজেলা বিএনপিকে গতিশীল এবং শক্তিশালী করার লক্ষ্যে ম্যাডাম জিয়া এবং তথা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সব ধরনের কাজ অব্যাহত রাখব। পাশাপাশি আমি উনত্রিশটি মামলা খেয়েছি, উনত্রিশটি মামলা খেয়ে বারবার কারা নির্যাতিত হয়েছি। জায়গির বাস স্ট্যান্ডে আমার একটা দোকান ছিল, সেটা আওয়ামী ফ্যাসিস্ট সরকার পুলিশ বাহিনী সব পুড়িয়ে দিয়েছিল। আমাকে না পেয়ে আমার বাবাকেও তারা অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল, তাকে পরবর্তীতে সাতটি মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করে। আমি অনেক নির্যাতিত একটি মানুষ। আজকে মিঠাপুকুর উপজেলা বিএনপির তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দ আমাকে উৎসাহ উদ্দীপনা দিয়েছে এবং বলছে আপনি ভোটে অংশগ্রহণ করেন, আপনি ত্যাগী, আপনার পাশে আমরা আছি। আজকে যদি আমি জয়লাভ করতে পারি, মিঠাপুকুর উপজেলা বিএনপিকে আরও অনেক উন্নতশীল বিএনপি করার লক্ষ্যে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিঠাপুকুর উপজেলা শাখার দ্বিবার্ষিক কাউন্সিল এবং নির্বাচন উপলক্ষে আমাদের আজকের সম্মেলন শেষে দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে আমাদের এখানে উপজেলা কমিটি গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে আমি সিনিয়র সহসভাপতি প্রার্থী, আমার মার্কা মোটরসাইকেল। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে মিঠাপুকুর উপজেলা সম্পূর্ণ গণতান্ত্রিক পন্থায় নেতা নির্বাচিত হওয়ার হওয়ার জন্য আমাদের সতেরোটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নের একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি, মোট ভোটার সংখ্যা বারোশো সাত। এই বারোশো সাত জন বিএনপির নেতা মিঠাপুকুর উপজেলার নেতা নির্বাচিত করবেন। এই নেতাদের নির্বাচনের মাধ্যমেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিঠাপুকুর উপজেলা শাখা আগামী নির্বাচনে জাতীয় সংসদের নির্বাচনে জয়ী হবে গণতান্ত্রিক পন্থায় ইনশাআল্লাহ। আর আমাদের দলের যে গণতান্ত্রিক চিন্তা চেতনা, এটা তারেক রহমানের যে চিন্তা চিন্তা চেতনা, তার বহির্প্রকাশ আজকে এই মিঠাপুকুরের গণজোয়ারের সৃষ্টি হয়েছে, গণজাগরণের সৃষ্টি হয়েছে নিজ দলের মধ্যে।
মিঠাপুকুর উপজেলার মেহনতি মানুষের আমি যাতে কোনো ধরনের এই মিঠাপুকুরে অশান্তি না থাকে, হানাহানি না থাকে, মাদক ব্যবসা না থাকে, জুয়া না থাকে, আমি এই সব দিক অবশ্যই আমার সর্বপ্রথম নষ্ট করার চেষ্টা থাকবে। এবং পরিশেষে আমি বলবো অনৈতিকভাবে যেন এই মিঠাপুকুর থানা প্রশাসন যেন আমার সতেরোটা ইউনিয়নের নেতাকর্মীকে অহেতুক কোনো মামলা বা এমনিতে কোনো হয়রানি যেন করতে না পারে এবং টিওনো অফিসে যেন হলো টিওনোর যে টিওনো সাহেব আছে এবং আরও অন্য অন্য সেক্টরের যে অফিসাররা আছে তাদেরকে আমি বলবো আমার মিঠাপুকুর উপজেলা বিএনপির লোক এবং সর্বস্তরের লোককে যেন কেউ যেন হলো কষ্ট এবং কোনো ব্যাঘাত না ঘটায়, কেউ যদি কাজ নিয়ে আসে শান্তিপূর্ণভাবে যেন তাদের কাজটা করে দেয়, এই এটা হচ্ছে আমার একটা লক্ষ্য। এবং আর একটা লক্ষ্য হচ্ছে সতেরোটা ইউনিয়নে অবহেলিত যে মানুষ থাকবে তার পাশে দাঁড়ানো, সে যেন দুবেলা ভাত ঠিক মতো সঠিক।
আমি মোহাম্মদ সাজিদুর রহমান রানা, আমি চেয়ার প্রতীকে আমি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনি নিজেও দেখেছেন যে এখানে খুব একটা উৎসবমুখর পরিবেশেই কিন্তু ভোট গ্রহণ চলছে। আপনারা জেনে খুশি হবেন যে দীর্ঘ উনিশ বছরের মতো পর মিঠাপুকুর উপজেলা বিএনপির এই কাউন্সিল হতে যাচ্ছে। যে কাউন্সিল ছিল হচ্ছে আমাদের অনেক কাঙ্ক্ষিত, এই কারণে নেতা কর্মীদের মধ্যে ব্যাপক।
লাকি মহাপুরুষ সে পাশে একটু ঘুরে।